আমদানি করা পেঁয়াজ বাংলাদেশকে গছিয়ে দিতে চাইছে ভারত। ভারতের প্রস্তাব প্রত্যাখ্যান করতে পারে বাংলাদেশ। ভারতের আমদানি করা পেঁয়াজ বাংলাদেশে কেনার আহ্বান জানিয়েছে নরেন্দ্র মোদী সরকার। দেশটির বেশিরভাগ রাজ্য ওই পেঁয়াজের প্রতি তাদের দাবি প্রত্যাহারের পর এই আহ্বান জানিয়েছে ভারত সরকার। সোমবার অনুষ্ঠিত এক সভায় ভারতের বাণিজ্য ও শিল্পমন্ত্রী বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার রকিবুল হককে দেশীয় প্রয়োজন মেটানোর জন্য ভারতের আমদানি করা পেঁয়াজ কেনার প্রস্তাব দেন। এর আগে গত বারোই জানুয়ারি পর্যন্ত আঠারো হাজার টন আমদানি করা পেঁয়াজ ভারতে এসেছে। ভারত মোট ছত্রিশ হাজার টন পেঁয়াজ আমদানির চুক্তি করেছিল। এ বিষয়ে জানা যায়, এমন এক কর্মকর্তা এসব কথা বলেছেন। পরিচয় প্রকাশ না করা শর্তে ওই কর্মকর্তা জানান, ছত্রিশ হাজার টনের মধ্যে আঠারো হাজার টন পেঁয়াজ ভারতে এসে পৌঁছেছে। তিনি জানান, আমদানি করা পেঁয়াজের মধ্যে রাজ্য সরকারগুলো মাত্র তিন হাজার টন কিনেছে। বাকিগুলো মুম্বাই জেএনপিটি বন্দরে অপেক্ষা করছে। মহারাষ্ট্র, আসাম, হরিয়ানা, কর্ণাটক ও উড়িষ্যা যথাক্রমে দশ হাজার টন, তিন হাজার, তিন হাজার চারশো, দুইশো পঞ্চাশ ও একশো টনের আমদানি করা পেঁয়াজের চাহিদা প্রত্যাহার করেছে। পেঁয়াজের দাম হ্রাস করার জন্য তখন রাজ্যগুলো পণ্যটি চেয়েছিল। ওই সময় কোনো কোনো রাজ্যে পেঁয়াজ প্রতি কেজি একশো রুপি ছাড়িয়ে গিয়েছিল। এখন রাজ্যগুলো পেঁয়াজ গ্রহণ না করলেও সেগুলো পচে যাবে। ওই কর্মকর্তা জানান, ভারত প্রায় ছয়শো থেকে সাতশো ডলার দরে টন প্রতি পেঁয়াজ কিনেছে আর বাংলাদেশ সরকারকে পাঁচশো পঞ্চাশ থেকে ছশো ডলার টন দর দিতে চাইছে। তবে বাংলাদেশ ওই সভায় বলেছে, ইতিমধ্যেই চীন থেকে আমদানি করা পেঁয়াজ নেপাল দিয়ে আসতে শুরু করেছে। ফলে ভারত বিনা পয়সায় পরিবহন সুবিধার মতো কিছু ব্যবস্থার প্রস্তাব দিতে পারে। তবে সেই ক্ষেত্রে বাংলাদেশ তাও প্রত্যাখ্যান করবে।